الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. قال النبي صلى الله عليه وسلم:
ইগে দিছে নিজের হর ইগে দিকে নেবেন না,
الكيس من دان نفسه وعمل لما بعد الموت، والعاجز من أتبع نفسه هواها وتمنى على الله،
কাজ করেন, হেতে গায়ে হেতে একটা বাতাই এই বাতিটারে ওই লাগাই দেন, বাঁশের মাধ্যমে লাগাই দেন, নয় গেরে লাগাই দেন, হেবে নিয়ে
أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين.
سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. الحمد لمن قدر خيرا وخبالا، الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا. لا زد ولا ند ولا حد لمولاه، لا زد ولا ند ولا حد لمولاه، الآن كما كان ولم يلق زوالا، الآن كما كان ولم يلق زوالا.
পুরো প্রোগ্রামটা আপনার সুন্দর হয়েছে, শুধু এটার কারণে জামিলে বাধা দিতে
কাসিমুল উলুম রানী তালিমুল কোরআন মাদ্রাসার উদ্যোগে আয়োজিত
একটু কষ্ট হলে আমরা সে সমাধি দিতে পারি, ফোনটা আমরা দিয়ে
আজকে তাফসীরুল কোরআন মাহফিলের প্রধান অতিথি মুহাদ্দিস রফিকুল্লাহ আফসারী সাহেব বয়ান করবেন।
ভাইয়া পুরো প্রোগ্রামটা সুন্দর হয়েছে, অল্প
আল্লাহ তাআলার শুকর আদায় করি যে মহান রব্বুল আলামিন আমি আমাদেরকে এবং সবাইকে কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন, এই জন্য শুকর আদায় করি আলহামদুলিল্লাহ।
এরকম স্টেজ, এই
তো ইনশাআল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যে আলোচনা শেষ করে দিব। আমি কোরআন হাকিম থেকে একটি কোরআনের আয়াত তেলাওয়াত করেছি, অসংখ্য অগণিত হাদিস থেকে একটি হাদিস আপনাদের সামনে বলেছি। ইনশাআল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যে এর মর্ম আপনাদের সামনে তুলে ধরব। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ,
ইয়ে কিনলে দেন, আজান দিতে ইয়ে লাগে।
হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, ভয় করার মতো ভয় করো। আল্লাহ তাআলা কোরআনে এক জায়গায় বলেন নাই, বহু জায়গায় বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর। আল্লাহ তাআলা অনেক জায়গায় আল্লাহ তাআলাকে ভয় করার কথা বলেছেন। তা আমরা তো আল্লাহ তাআলাকে ভয় করি, আল্লাহ তাআলা আবার কেন বললেন, এতবার কেন বললেন যে আল্লাহ তাআলাকে ভয় করার জন্য? আমরা আল্লাহ তাআলাকে ভয় করি, নামাজ পড়ি, কিন্তু আমরা সিগারেট ছাড়তে পারি না। আমরা আল্লাহ তাআলাকে ভয় করি কিন্তু বেপরদায় চলি। আমরা আল্লাহ তাআলাকে ভয় করি কিন্তু দাড়ি কামাই। এটা আল্লাহ তাআলার ভয় না। আল্লাহ তাআলা বলছেন হক আদায় করে ভয় করার জন্য।
আমরা আল্লাহ তাআলাকে ভয় করি, কিন্তু ব্যবসা বাণিজ্যের মধ্যে আমরা দুর্নীতিবাজ। ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি, ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি একজন ব্যবসায়ী, তিনি ব্যবসা করতেন কাপড়ের ব্যবসা। ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি কাপড়ের ব্যবসার মধ্যে একদিন তিনি কাপড় আনলেন। এক থান কাপড়ের মধ্যে একটা কাপড়ের একটা সমস্যা ছিল। ওই সমস্যার কথা দেখিয়া কর্মচারীকে ডাক দিয়া বলে, কর্মচারী ভাই, আমার এই কাপড়ের মধ্যে সমস্যা আছে, তুমি যখন বিক্রি করবা এই কাপড়টা সমস্যা আছে, টাকা কিছু কমায় দাও। ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি চলে গেলেন কাপড়গুলা দিয়া। কিছুদিন পর যখন দোকানের খোঁজ খবর নেওয়ার জন্য আবার আসলেন, কর্মচারীকে ডাক দিয়ে বলেন, এ কর্মচারী ভাই, কিছুদিন আগে তোমার কাছে একটা কাপড় দিয়ে গেছি, ওই কাপড়টা বিক্রি করেছ? বলে হ্যাঁ বিক্রি করেছি। ওই কাপড়ের মধ্যে একটা দোষ ছিল, তোমাকে আমি বললাম যে দোষের কথা বলে দেওয়ার জন্য, তুমি কি বলেছ? কর্মচারী ডাক দিয়া বলে, হুজুর, আমি ওই দোষের কথা বলতে ভুলিয়া গিয়েছিলাম। এই কথা শুনে ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি অন্তরের মধ্যে ভয়, আল্লাহ তাআলার ভয় ঢুকে গেলেন। কিছু কর্মচারী ভাড়া করিয়া ওই এলাকার মধ্যে লাগাই দিলেন, যাও অমুক দিন অমুক তারিখে ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহির দোকান থেকে কে কাপড় নিয়েছ, তোমার কাপড়ের মধ্যে দোষ আছে, তুমি টাকা পাইবে, টাকাগুলা ফেরত নিয়ে যাও। ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি অন্তরের মধ্যে আল্লাহ তাআলার ভয় কেমন। আজকে আমরা ব্যবসা করি, ব্যবসার মধ্যে দুর্নীতি, ওজন কম দিন, এইরকম কোন ব্যবসা করে নবীর উম্মত হওয়া যায় না। হে যুবক ভাই, হে সুবর্ণচরণ, হে সুবর্ণচরণ মানুষ, আল্লাহ তাআলার ভয় অন্তরের মধ্যে ঢুকাও, আল্লাহ তাআলার ভয় করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহ তাআলা বারবার বলেন তোমরা আমাকে ভয় করো, কিন্তু আমরা ভয় করি না, আমরা দুর্নীতি করি, ব্যবসার মধ্যে আমরা দুর্নীতি করি। আল্লাহ তাআলার ভয় এমন ভাবে পাওয়া যায় না। যুবকদেরকে বিশেষ করে আল্লাহ তাআলার ভয়ের কথা বলা হয়। এ যুবক ভাই, এক যুবক আল্লাহর বান্দা মদিনায় গিয়েছেন হজ করার জন্য। ওই যুবকটা কিন্তু আল্লাহ তাআলা একজন বুজুর্গ ছিলেন, একজন ওলিয়ে কামিল ছিলেন। ওই যুবক আল্লাহর বান্দা একদিন হোটেল থেকে বাইর হইয়া তিন দিন পর্যন্ত কিছু খায় নাই। ওই সময় মদিনাতে মক্কা শরীফে দুর্ভিক্ষ ছিল, পানি ছিল না, খাবার ছিল না, বৃষ্টি নাই, দুর্ভিক্ষ চলতেছে। যুবক আল্লাহর বান্দা বাসা থেকে বের হইয়া যখন একটু হাঁটার জন্য কাবা শরীফের পাশে আসলেন, কাবা শরীফের পাশে আসিয়া দেখেন কাবা শরীফের পাশে একটা পোটলা পড়ে আছে। ওই পোটলাটা যুবক আল্লাহর বান্দা, ওই যুবক আল্লাহর বান্দার অন্তরের মধ্যে একটা ভয় চলে আসলেন, এই কাপড় পোটলাটা কার না কার আমি জানি না, এটা আমি নিব না। যুবক হাঁটিয়ে চলে যাইতেছেন। আবার মনে পড়লো, এটা যদি আসল মালিকের যদি ফিরাই দিতে না পারি তাহলে আল্লাহ তাআলার কাছে আমার জবাবদিহিতা করতে হবে। এই জন্য আল্লাহ তাআলার ভয়ঙ্কর মধ্যে ওই যুবক ঢুকাইয়া আবার ফিরিয়ে আসি ওই পোটলাটা হাতে নিয়ে খুলিয়া দেখে ভিতরে একটা স্বর্ণের চেন ছিল। ওই স্বর্ণের চেন কিছু মুক্তার দানা দ্বারা পেঁচানো। ওই যুবক আল্লাহর বান্দা ওই স্বর্ণের চেনটা আল্লাহ তাআলার ভয়ঙ্কর মধ্যে নিয়ে হাঁটা শুরু করলেন। হাজার পর চলে গেলেন বাসায়। কিছুদিন পর এক আল্লাহর বান্দা ডাক দিয়া কয়, ওই ওই কাবার মানুষ, কাবার ঘরের আশেপাশে যারা আছো, আমার একটা পোটলা দিয়ে গেছে, ওই পোটলার মধ্যে ছিল একটা স্বর্ণের চেন, কিছু মুক্তার দানা, এইগুলা কি তোমরা পাইছ? ওই যুবক ডাক দিয়া বলে, হ্যাঁ আমি পাইছি। তোমার এইটার মধ্যে কি ছিল? বললে একটা স্বর্ণের চেন ছিল, কিছু মণিমুক্তার দানা ছিল। ওই যুবক আল্লাহর বান্দা তাকে হাতের মধ্যে ধরিয়া বাসায় নিয়ে এই জিনিসগুলা দিয়ে দিলেন। তারপর যখন ফিরে আসলেন, কাবা ঘরের সামনে আসিয়া বলতেছে, না আমি নিয়ত করেছি যে আমার স্বর্ণের হার ফিরে দিবে তাকে আমি একশো টাকা হাদিয়া দিব। ওই যুবক আল্লাহর বান্দা ডাক দিয়া কয়, আল্লাহ আমাকে হাদিয়া দিবে, আমার আল্লাহ তুমি আমাকে কি হাদিয়া দিবা? এই কথা বলে যুবকটা ওই টাকাগুলো নেই নাই চলিয়া গেল। ওই বুজুর্গ ওই যুবকের জন্য মন ভরে দোয়া করতে করতে চলিয়া গেলেন। কিছুদিন পর যখন ওই যুবকের হজ শেষ, যুবকটা চলে যাইতেছে, মক্কা থেকে চলে যাইতেছে। ওই সময় কোনো বিমান ছিল না, জাহাজ ছিল, জাহাজে করে আসতেছে। হঠাৎ করে যখন জাহাজের মধ্যে সাগরের মধ্যখানে চলে আসলো, সাগরের মধ্যখানে আসার পর হঠাৎ করে একটা ঝড় তুফান শুরু হয়ে যায়। ঝড় তুফানের কারণে জাহাজটা ডুবিয়া যায়, সবাই ডুবিয়া যায়, শুধু ওই যুবকটা বাকি থাকে। ওই যুবকটা একটা বায়া ধরে হাঁটতেছে, ওই বায়া ধরে ডুবতেছে, ডুবতেছে, উঠতেছে। কিছুক্ষণ পর আল্লাহ তাআলা পানিকে হুকুম দিয়ে দিলেন, পানি তুমি আমার আল্লাহ আমার বান্দাটাকে কিনারে নিয়ে দাও। ওই যুবক আল্লাহর বান্দা কিনারে চলে গেলেন। কিনারে যাওয়ার পর দেখেছে সব জঙ্গল, জঙ্গলের মধ্যে উঠলেন, কোনো রাস্তা নাই, কোনো মানুষ নাই, কোনো পশু পাখি নাই। জঙ্গলের মধ্যে হাঁটতেছেন, হাঁটতেছেন, হাঁটতেছেন। হাঁটতে হাঁটলে একটু দূরে যাওয়ার পর একটা রাস্তা পাওয়া যায়। ও রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আল্লাহ তাআলার জিকির করে। আল্লাহ তাআলা বলেন যে আমার জিকির করবে আমি তাকে স্মরণ করব। ওই যুবক আল্লাহর বান্দা আল্লাহ তাআলার জিকির করতে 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 হাঁটতেছেন। হাঁটার পর একটু পর যখন একটা মসজিদ আসলো, ওই মসজিদে ঢুকলেন। ওই মসজিদে ঢুকে বসে বসে কোরআন তেলাওয়াত করতেছেন।
আর নামাজ পড়তেছেন, কোরআন তেলাওয়াত করতেছেন আর নামাজ পড়তেছেন। আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য বিশেষ দুইটি উপায়, একটা হলো কোরআন তেলাওয়াত করা আর একটা হলো নামাজ পড়া। ওই যুবক আল্লাহর বান্দা দুইটার মধ্যে লিপ্ত হয়ে গেলেন। এই কোরআন এত দামি, এখনকার মা বোনরা তো কোরআন পারে না, বাচ্চাদেরকেও কোরআন শিখাই না। ও যুবক আল্লাহর বান্দা, মনে মনে একটা নিয়ত করে রাখো, তোমার বাচ্চাকে কোরআন শিখাইবা। তোমার ছোট ভাই আছে, সেই ছোট ভাইকে কোরআন শিখাইবা। ভবিষ্যতে তুমি বড় হয়ে তোমার নাতি নাতনি হবে, তাদেরকে কোরআন শিখাইও। ওই যুবক আল্লাহর বান্দা কোরআন পড়তেছিলেন পড়তেছিলেন, হঠাৎ করে একটা খবর আসলো, আগে যে মসজিদের খতিব সাহেব ছিল, ওই খতিব সাহেব ইন্তেকাল করেছে। ওই খতিব সাহেব ইন্তেকাল করার পর এলাকার মানুষ ভাবিয়া, এলাকার মানুষ একটু চিন্তা ফিকির করিয়া ওই যুবক আল্লাহর বান্দা এই মসজিদের ইমাম এবং খতিব নিয়োগ দিয়ে দিলেন। ওই যুবক আল্লাহর বান্দা ইমাম এবং খতিব হয়ে গেল। কিছুদিন পর আগের খতিব সাহেবের একটা মেয়ে ছিল, ওই মেয়েকে বিবাহের একটা প্রস্তাব আসলো এই যুবকের। এই যুবক এইটা শুনে রাজি হয়ে গেলেন, বিবাহ হয়ে গেল। এখন যখন বাসর ঘরে যাবে, ওই যুবক আল্লাহর বান্দা বাসর ঘরে ঢুকিয়া দেখতেছে আল্লাহ তাআলার বড় হাদিয়া এখানে, সেখানে দাঁড়ায় আছে। যুবতী বন্দির দিকে না তাকাইয়া, সে স্ত্রীর দিকে না তাকাইয়া ওই স্ত্রীর গলার হারের দিকে তাকাইয়াছে, যে হারটা সে মক্কায় পেয়েছিল। ওই যুবক আল্লাহর বান্দা স্ত্রীর দিকে না তাকাইয়া হারের দিকে তাকাইয়াছে, হারের দিকে তাকাই রয়েছে। স্ত্রী মনে করছিল কি এমন লোভী জামাই পাইলাম আমি, সে আমার দিকে না তাকাইয়া আজকে বিবাহ হয়েছে, আজকে বাসর রাত, সে আমার দিকে তাকাইবে, সে আমার দিকে না তাকাইয়া আমার হারের দিকে তাকায়, কি এমন লোভী। স্ত্রী ডাক দিয়া বলেন, ও স্বামী আমার, কি দেখি আপনি এইভাবে তাকাইয়াছেন?
মিয়া মিয়া কত সুন্দর দেওয়া যায় আমার, একদম উরফুত্তন এমনি মার দিবে একদম উরফুত্তন।
ওই যুবক আল্লাহর বান্দা এই কথা শুনিয়া বলতেছেন, হে স্ত্রী, আমি তো তোমার হারের দিকে তাকাই নাই, আমি আল্লাহ তাআলার কুদরতের দিকে তাকাই আছি।
দেন আগে উঠবো মানছি
কারণ এইটা হলো সেই হার, যে হারটা আমি মক্কায় পেয়েছি। তখন একজনের সাথে আরেকজনের সাথে পরিচয় হয়ে গেছে।
কই দি আই না
ওই যুবতী ডাক দিয়া বলেন, আমার আব্বা আমাকে বলছিল যে এই হারটা হার হয়ে গেছে, এক যুবক আল্লাহর বান্দা এই হারটা পাইছে। আমার আব্বার মনে অনেক আশা ছিল যে আমাকে ওই যুবকের হাতে যদি উঠাই দিতে পারতো, বা ওই যুবকের মধ্যে কোনো যুবকের হাতে উঠাই দিতে পারতো, তাহলে আমার আব্বা অনেক খুশি হইতো। আজকে আমার আব্বার আশাটা পূরণ হইল। এর যুবক আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা ওই বান্দা আল্লাহর বান্দা স্ত্রীরও পাইল, হারটাও পাইল। আল্লাহ তাআলার কুদরতে এইভাবে সামনে আগায় গেল। ও যুবক আল্লাহর বান্দা, আল্লাহ তাআলার ভয় অন্তরের মধ্যে রাখিয়া কাজ করো, ইনশাআল্লাহ একদিন না একদিন তোমার পূর্ণতা হবে। এ যুবক আল্লাহর গোলাম, আল্লাহ তাআলার ভয় অন্তরের মধ্যে ঢুকাও।
হইছে তো, সত্যি তো উঠেন
ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি আল্লাহ তাআলার ভয় অন্তরের মধ্যে যেমন ঢুকাইছেন তেমন ভাবে ঢুকাও।
একদম উর্ফের দিয়ে দিবেন বাস।
ওই হাসরের ময়দানে আল্লাহ তাআলার রাগ দেখিয়া মানুষগুলোর অবস্থা খারাপ হয়ে যাবে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, একদিন আমি দেখতেছি নবী আমার রুম কামরার এক পাশে বসিয়া কান্না করতেছেন গুনগুন আওয়াজে।
বড়গা হরে আগে উর্ফের লাগা, উর্ফের লাগানো হরে বড়গা হিয়ানে চিন্তা করেন।
আমি আয়েশা ডাক দিয়া বললেন, হে নবী, আপনার কোনো সমস্যা হয়ে গেছে কিনা?
আয় দি আয় দি ধর একদম উর্ফের
নবী ডাক দিয়ে বলেন, আমার কোনো সমস্যা নেই, তবে আমি গুনগুন করে বলে কেন কান্না করতেছেন? বলে আমি গুনগুন করে কান্না করতেছি এই জন্য যে হাসরের ময়দান এত ভয়ঙ্কর হবে, আমার উম্মতগুলা কোথায় থাকবে?
কথা হচ্ছে হরে আগে হিয়ানে লাগা
নবী ডাক দিয়ে বলেন, ও হাসরের ময়দানে হাজার হাজার নবীদের উম্মত থাকবে, লক্ষ লক্ষ কোটি কোটি উম্মত থাকবে, সেখানের মধ্যে আপনি আপনার উম্মতদেরকে কিভাবে চিনবেন?
আয় উঠি ধরতেন নি, ধরন লাগতো না, পিছিয়ে গেছে।
নবী ডাক দিয়া বলেন, এক হাজার উটের পাড়ের মধ্যে যদি, এক হাজার ভেড়ার পাড়ের মধ্যে যদি একটা দুইটা ভেড়া যদি থাকে, যে তাদের কপালে সাদা, আমরা যাকে চানকোয়াল্লা বলি, যদি এইরকম থাকে, ওইগুলাকে টোকায় বের করতে কেমন সময় লাগবে? বলে তেমন কোনো সময় লাগবে না, তেমন কোনো কষ্ট হবে না। নবী ডাক দিয়া বলেন, এ আয়েশা, ওই সময় তো আমার উম্মতগুলার অজুর অঙ্গগুলা জলমল জলমল করতে থাকবে, আর আমি আমার উম্মত গুলাকে বের করতে তেমন কোনো কষ্ট হবে না, সময় লাগবে না। এর যুবক আল্লাহর গোলাম, নবী তারপরে ডাক দিয়ে বলেন, ও হাসরের ময়দান কেমন ভয়ঙ্কর।
হ্যাঁ ভাই লাগা ভাই দেখিয়া বান্ধে বান্ধে বান্ধিলে ভাই কমু
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসরের ময়দানের জন্য কান্না করেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসরের ময়দানের ভয়ে কান্না করেন।
ভাই আর আরো নেই
এই যুবক আল্লাহর বান্দা, মা বাবার কথা মতো চলো, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলো, নবীর আদর্শ মতো চলো। কেমন নবী পেয়েছ যেই নবীকে সৃষ্টি না করলে আসমান সৃষ্টি করতেন না? কেমন নবী পেয়েছ যেই নবীকে সৃষ্টি না করলে জমিন সৃষ্টি করতেন না? যেই নবীকে সৃষ্টি না করলে এ পুরা কায়নাত সৃষ্টি করতেন না, এমন একজন নবী পেয়েছ। ওই নবীর আদর্শ মতো চলো। ও আম্মা জান, আপনাদের হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী, আপনাদের হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী, হযরত আপনার তো হযরত উম্মু ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মা জান হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের মায়ের মতো মা, আপনার তো সাহাবায়ে কেরামের মায়ের মতো মা, আপনার তো উলামায়ে কেরামের মায়ের মতো মা, আপনার তো হাফেজ কোরআন মায়ের মতো মা। আপনারা যদি ভালো হন তাহলে সবকিছুই ভালো হয়। আপনারা যদি পর্দার মতো চলেন তাহলে সবাই পর্দায় চলবে।
কত দারুণ হয়ে
আপনি যদি পর্দার মতো চলেন তাহলে আপনার মেয়েটাও পর্দা করবে। আপনি যদি পাঁচ বেলার নামাজি হন আপনার মেয়েটাও পাঁচ বেলার নামাজি হবে। আপনি যদি মোবাইলের মধ্যে সময় নষ্ট না করেন আপনার মেয়েটাও মোবাইলের মধ্যে সময় নষ্ট করবে না। ও আম্মা জান, ইমাম ইমাম আযম আবু রহমতুল্লাহি আলাইহি বলেন, মা হলো প্রাথমিক শিক্ষিকা, সন্তানের জন্য মা হলো প্রাথমিক শিক্ষিকা। প্রাথমিক শিক্ষা যেটা হয় এটা হলো মায়ের থেকে। সন্তান যদি ভালো হয় এটা হলো মায়ের অবদান, সন্তান যদি খারাপ হয় এটা হলো মা বাবার অবদান। ও আম্মা জান, আপনি নিয়ত করেন আপনার সন্তানটাকে কোরআন হাফেজ বানাইবেন। আপনি নিয়ত করেন আপনার সন্তান যত সন্তান আছে সকল সন্তানকে কোরআন হাফেজ বানাইবেন। মুফতি মুস্তাফা নবী হাফিজাহুল্লাহ বাংলাদেশের বড় একজন আলেম, তিনি বলেন কোরআন সবাই শিখতে হবে। আমরা আগে বলতাম যে সন্তানের মধ্যে একটা সন্তান হলেও কোরআন শিখান, এখন বলি না সকল সন্তানরা তাকে কোরআন শিখাইতে হবে। ও আম্মা জান, আপনি যদি নিয়ত করেন যে আপনার সন্তানদেরকে কোরআন শিখাইবেন, ইনশাআল্লাহ এটা আপনার জন্য সম্ভব। আপনি যদি চান আপনার পুরো পরিবারকে কোরআন শিক্ষা দিবেন, এটা আপনার জন্য সম্ভব। আপনি যদি চান আপনার মেয়েটাকে নামাজ পড়াইবেন, এটা আপনার জন্য সম্ভব। কারণ কোন সন্তান মা বাবার কথা ছাড়া চলে না। এই যুবক আল্লাহর গোলাম, তোমরা সুন্দর মতো চলাফেরা করো, পাঁচ বেলা নামাজি হও, ইনশাআল্লাহ এই সমাজ পাল্টে যাবে। তোমরা যদি ভালো হয়ে যাও এই সমাজটা পরিবর্তন হয়ে যাবে। তোমরা যদি খারাপ হও তাহলে সমাজটাও খারাপ হবে।
সাদা করে দাও।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ, মারহাবা। অত্যন্ত সুন্দর আলোচনা করেছেন উদীয়মান তরুণ আলোচক আমাদের এলাকার।